আমি কেন বলি আপনাদের ভালোবাসায় আমি সিক্ত, তার প্রমাণ মোহাম্মদ সাইদুল রহমান ভাই, তিনি যে এত সুন্দর একটা কমেন্ট করেছেন, তা কমেন্ট দেখে আমার বুকটা ভরে গেছে। অসংখ্য ধন্যবাদ সাইদুল ভাই। আমি আর কিছু চাই না, আপনাদের এই ভালোবাসাটুকু ছাড়া। আজকের এই ভিডিওটা আপনার জন্য উৎসর্গ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। তো সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাদের বাংলা টু মালায় ভাষা শিক্ষার আপনাদের ভালোবাসার চ্যানেলটিতে। তো আজকে আমরা জানার চেষ্টা করব, শেখার চেষ্টা করব যে যারা নতুন অবস্থায়, যাদের কাজ নাই এবং পুরাতন যারাই আছেন যাদের কাজ নাই, তারা কাজ খোঁজার জন্য কিভাবে কথোপকথনগুলো বলতে পারেন, বস বা সুপারভাইজার বা কাজের মালিকের সাথে কিভাবে তাদের সাথে কথা বলবেন কাজের জন্য। তো প্রথমে লিখেছি দেখুন, আমি পরে জানাবো। আমি এ বিষয়ে প্রথম একটা ভিডিও দিয়েছি অলরেডি 2 দিন আগে, এই প্রথম একটা ভিডিও দিয়েছি যে কিভাবে তার সাথে প্রথমত শুরু করবেন। তো কাজের জায়গায় সে রাজি হওয়ার পরে বস কি বলতে পারে, ঠিক সেটা আমি আজকে জানাবো। আর যদি প্রকৃত ভালোভাবে ভাষাগুলো শেখার ইচ্ছা থাকে তো আমি আপনাদের এটা সাজেস্ট করবো, প্রথম থেকে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো আমি পরে জানাবো সব কিছুর আজ কথাবার্তা বলার পরে আপনাকে বস বা সুপারভাইজার সেই কাজের মালিক বলছে যে আমি ওকে, আমি পরে জানাবো, ঠিক আছে, আমি পরে জানাবো। তো সে বলছে যে ওকে সায়া আকান তাহু নান্তি, সায়া আকান তাহু নান্তি, আমি পরে জানাবো। ওকে মানে ঠিক আছে, সায়া মানে আমি, তাহু মানে জানা, আর আকান তাহু মানে জানাবো, নান্তি মানে পরে। ভালো করে লক্ষ্য করবেন, এই যে আকান, আমি বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি যে আকান মানে আকান শব্দ সেখানে ব্যবহার হয় যেখানে আপনি ভবিষ্যতের কথা বোঝাবেন। যেহেতু আপনাকে বলছে যে পরে জানাবো, তার মানে ভবিষ্যতের কথা আসছে এখানে, তাই এখানে আকান তাহু মানে জানাবো, নান্তি মানে পরে। তো ওকে সায়া আকান তাহু নান্তি, ঠিক আছে, আমি পরে জানাবো, তখন তুমি আসবে। সে আপনাকে বলছে যে ঠিক আছে, আমি পরে জানাবো, তখন তুমি আসবে। বিলা বিলা কামু আকান দাতাং, বিলা কামু আকান দাতাং, তখন তুমি আসবে। তো বিলা মানে তখন, আর বিলা মানে কখন, তখন, যখন, এই শব্দটা বোঝাতে এই একটা শব্দের ব্যবহার হয় বিলা। বিলা মানে তখন, কামু মানে তুমি, আর আকান দাতাং মানে আসবে। যেহেতু এখানে ভবিষ্যতের কথা বোঝাচ্ছে, আসবে তার মানে ভবিষ্যৎ। তো এই দাতাং মানে আসা, আর আকান দাতাং মানে আসবে। বিলা কামু আকান দাতাং, তখন তুমি আসবে। তো দেখুন, ভালো করে লক্ষ্য করবেন, কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এসব বিষয়গুলো, কারণ যাদের কাজ নাই, যারা কাজ খুঁজে পান না, ভাষা না জানার কারণে কারোর সাথে কথা বলতে পারেন না, কিংবা ভয় পান যে সেখানে যাই আমি কি বলবো, কি আমাকে কি বলবে সেটাও তো বুঝতে পারবো না, এই যে একটা ভয় থাকে ভিতরে, এই ভয়গুলো কাটিয়ে যদি উঠতে পারেন তাহলে আপনাকে এই ভাষা শিখতেই হবে। ভাষা শিখতে যদি পারেন তাহলে আপনাদের কাজ খুঁজতে অনেক সুবিধা হবে এবং ভালো কাজ ইনশাল্লাহ খুঁজে নিতে পারবেন। তাই আমি বলবো আগে ভাষা শেখার চেষ্টা করুন, সবার আগে ভাষা শিখতে হবে প্রবাস জীবনে ভালো কিছু করতে হলে। আর ভিডিওগুলো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ এবং আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন কমেন্ট বক্সে এবং কেমন ধরনের ভিডিও চান অবশ্যই জানিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের মতামত অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, একদিনও বাদ দিইনি, শুধু আপনাদের জন্য। আমি কিন্তু রাত 12টা 1টা পর্যন্ত নিজের ডিউটি করে আসার পরে তারপরে আপনাদের জন্য আমি ভিডিও বানাই। তো একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, আপনার মতামতটাও জানিয়ে যাবেন। তারপরে ঠিক আছে স্যার ধন্যবাদ, আপনি তাকে বলছেন যে ঠিক আছে স্যার ধন্যবাদ, ওকে স্যার তেরিমা কাসি, ওকে স্যার তেরিমা কাসি, ঠিক আছে স্যার ধন্যবাদ। ওকে মানে ঠিক আছে, স্যার তো স্যারই বলবেন, তেরিমা কাসি মানে ধন্যবাদ। আপনি বলতে চান যে ওকে স্যার ধন্যবাদ, ঠিক আছে স্যার ধন্যবাদ, আমি অপেক্ষা করব, আমি অপেক্ষা করব, অন্য কাজে যাব না স্যার। আপনি এটা বলছেন যে ঠিক আছে স্যার আমি অপেক্ষা করব, অন্য কাজে যাব না স্যার, তার মানে আমি অন্য কাজে অপেক্ষা করব, অন্য কাজে যাব না স্যার। তো সায়া আকান তুঙ্গু তাহ পেরগি লাইন কেরজা স্যার, সায়া আকান তুঙ্গু তাহ পেরগি লাইন কেরজা স্যার, আমি অপেক্ষা করব অন্য কাজে যাব না স্যার। অবশ্যই একটু এই লাইনটা একটু বড়, তো আমি ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ আপনাদের আরও সুবিধা হবে। সায়া আকান তুঙ্গু আমি অপেক্ষা করব, এখানে বোয়াত মানে কিন্তু করা, কিন্তু এখানে বোয়াত আসবে না, কেন? তুঙ্গু মানেই হচ্ছে অপেক্ষা করা, তাই সায়া আকান তুঙ্গু আমি অপেক্ষা করব, তাহ পেরগি যাব না, লাইন কেরজা স্যার অন্য কাজে স্যার।
শব্দের অর্থগুলো দেখুন, সায়া মানে আমি, তুঙ্গু মানে অপেক্ষা করা, আর আকান তুঙ্গু মানে অপেক্ষা করব, তাহ মানে না, পেরগি মানে যাওয়া, লাইন মানে অন্য, কেরজা মানে কাজ, আর ছাড় মানে তো সারি।
তো সায়া আকান তুঙ্গু তা পেরগি লাইন কেরজা স্যার, আমি অপেক্ষা করব অন্য কাজে যাব না স্যার। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় কথা বলার ক্ষেত্রে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি একটু কথা বলি যে একটু হয়তো ভাবতে পারেন যে আমি একটু বেশি কথা বলি, আসলে এই কথাগুলো দিয়ে আপনাদের বোঝানোর আমি চেষ্টা করি যে ভালোভাবে যাতে বুঝতে পারেন। আমি তো ফাও কথা বলি না, কিন্তু আপনাদের বোঝানোর জন্যই আমি একটু বেশি কথা বলে সম্পূর্ণটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের মানে কোনো প্রবলেম না থাকে বুঝতে। তাই আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, একটু কথা বেশি বলে তার জন্য আমাকে ক্ষমা করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসছে নেক্সট ভিডিও, আরও কি কি বলতে পারেন এবং কি কাজ করতে পারেন এবং আপনার ইন্টারভিউ কি হতে পারে ইনশাআল্লাহ এই বিষয়ে ভিডিও আমি নিয়ে আসছি ধারাবাহিকভাবে, চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।